এই দেখেন ভাই গাছ, গাছের খেলা দেখেন, হাজার হাজার গাছ। আপনি আজকে আমি গাছের ভিডিও আপনাদেরকে ভালো একটা ভিডিও ইনশাল্লাহ দিব। এই দেখেন এগুলা গাছ বোধহয় আপনারা দেখেন নাই, দেখেন দেখেন গাছের ভিডিও দেখছেন। এগুলা বিরাট একটা মেডিসিন, বিরাট। আপনার এটা যেটা মেডিসিন, এই মেডিসিনের তুল্য মেডিসিন হয় নাই। দেখেন এই যে অনেক ভালো করে দেখেন, দেখছেন, দেখেন কি সুন্দর গাছ দেখেন। তো এই গাছের মাধ্যমে আপনাদের অনেক লাভ হবে। তার মানে কবিরাজরা সঠিক কথা বলে না, আমি ইনশাল্লাহ সঠিক কথা আপনাদের সম্মুখে বলে দিব। আমি কিছুই আমার বলতে রাখবো না, কারণ কি জানেন, আমি চিরদিন পয়সা থাকুম না। আপনাদের সম্মুখে আমার দেখা হবে, আশা লাগবে। আল্লাহ কইছে যে মানুষের সেবা বড় সেবা, মানুষের সেবা তুমি করো। যদি জান্নাতে যাইতে পাও মানুষের সেবা করলে তাহলে জান্নাতে যাইতে পারবা। দেখেন গাছের কোনো অভাব নাই। আমি যদি গাছের কথা আপনাদেরকে আগে বলে দেই, কত গাছের কথা বলুন আপনারা চিনতে পারবেন না, বুঝতে পারবেন না, বহুত গাছ। আমি একটা একটা করে গাছের কথা বলে দেবো ইনশাল্লাহ। ডেলি একটা করে ভিডিও দিই আমি, দেখেন ডেলি ইনশাল্লাহ দিব। এটা পাহাড় জায়গা, আমি পাহাড়ে আইছি খুব কষ্ট করে আপনাদের সম্মুখে। আমি জানি আপনাদেরকে উপকার করতে পারি, আপনাদেরকে জানি আমি পাশে থাকতে পারি। আল্লাহ জানি আপনাদের দোয়ায় আমাকে ভালো করে, আমার দ্বারায় জানি আপনাদেরকে আপনাদের ভালো হয়। তো ইনশাল্লাহ মানুষ সিকির পারে কেন জানেন? মানুষ সিকির পারে, সিকির পাইরে কান্দাকাটি করে। যখন মানুষের খাই জানি হয় না, পাপড়ি হয়, পাপড়ি হয়, খাইস হয়, তখন মানুষ করলে কান্দে, সিকির পারে। তো ভাই আপনাদের খাইস পসরা ইনশাল্লাহ থাকবে না, এটা বিষাক্ত গাছ। এই গাছের মাধ্যমে আপনাদের খাইস পসরা ইনশাল্লাহ থাকবে না, সারবে। তো যাই হোক, গাছটা নিয়ম হিসাবে আপনার গাছটা উঠাইবেন, নিয়ম হিসাবে কাজ করবেন, ইনশাল্লাহ গাছে কাজ দিবে। এই দেখুন গাছ আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
গাছের পদ্ধতি নিয়ম সব আপনাদেরকে দেখে দেবো। দেখেন কত গাছ, বুঝছেন? এগুলো হলো যাতে আপনার পাপড়ি সারে। এই দেখেন, এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই যে এই দেখেন, এই যে গাছ দেখছেন, এই যে গাছ দেখেন। তার মানে যদি আপনার চুলকানি খাইস পসরা দাউদ হয়, এই গাছ আপনি নেবেন। এই গাছ নিয়ে এই দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই গাছ নিয়ে আপনারা শুকাইবেন, শুকিয়ে ফাঁকি বানাইবেন। ফাঁকি বানিয়ে নারকেল তেল দিয়া, নারকেল তেল বোঝেন, নারকেল তেল, নারকেল তেল দিয়া এইটা আপনি সকাল বিকাল দুই টাইম মালিশ করবেন, দুই টাইম। এই দেখেন, এই যে এই যে ইনশাল্লাহ আপনাদের খাইস পসরা ইনশাল্লাহ থাকবে না। আল্লাহর রহম আছে, গাছের ক্ষমতা আছে। এটা পাহাড় জায়গা, পাহাড় থাক। এই দেখেন, এই যে ভালো করে দেখেন, এটা পাহাড় জায়গা। আমি পাহাড় আইছি আপনাদের সম্মুখে, ডেলি একটা করে ভিডিও দেবো ইনশাল্লাহ, জানি আপনাদের উপকার আমি আসতে পারি, আপনাদের জানি আমি সহায় করতে পারি। আমার এখানে গাছের অভাব নেই। তো ভাই, এই গাছ নিয়ম নীতি হিসাবে ব্যবহার করা ব্যবহার করা লাগবে। খালি নারকেল তেল দিয়ে নেবেন আর হারবো, এটা সম্ভব না। তার মানে চার চামচের এক চামচ ওষুধ নেবেন। ওষুধ নিয়ে আপনারা চারটা ভাগ করবেন। চারটা ভাগ করিয়া এই দেখেন, এই যে চারটা ভাগ করিয়া এক ভাগ ওষুধ আপনার যে জায়গায় দাউদ চুলকানি খাইস পসরা, সেই জায়গায় আপনি এটা লাগিয়ে দেবেন, সেই জায়গায় লাগিয়ে দিবেন। ইনশাল্লাহ আপনাদের দাউদ খাইস পসরা থাকবে না। কারণ অল্প দিনেই আপনাদের দাউদ খাইস পসরা সারবে ইনশাল্লাহ। তো ভিডিও আর নাম্বার না করি, আবার আগামী হতে ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ। খুদা হাফেজ।